আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
আজ সৌদি আরবে উদযাপিত হয়েছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। একই দিনে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত, কাতার, ওমান, বাহরাইন সহ বিভিন্ন দেশে ঈদ উদযাপন করে বিশ্বের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে পবিত্র মক্কা এবং মদিনায়। পৃথক পৃথকভাবে জেদ্দায় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, জেদ্দায় সৌদি নাগরিক ছাড়াও বাংলাদেশি প্রবাসীরাও ঈদের নামাজ আদায় করেন এবং পরিবার পরিজন ও দেশবাসীকে ঈদ শুভেচ্ছা জানান। বিশেষ করে প্রবাসীরা ঈদের দিন নামাজ শেষে ঘুমাতে যান। ঘুম থেকে উঠে বিকেলে বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা এবং এই সময় সমুদ্র সৈকত ও পর্যটন এরিয়াগুলোতে দেখা যায় উপচে পড়া ভিড়। পুরান এয়ারপোর্টের পাশে পৃথক আরেকটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। সেখানে সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নোয়াখালী দুই সোনাইমুড়ির সেনভাগ থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ আব্দুল মান্নান নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, জেদ্দা মহানগর বিএনপির সভাপতি ও নোয়াখালী পাঁচ আসনের ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত, সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলমগীর হোসেন, সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল, জাসাস আহ্বায়ক রফিকুল হক চৌধুরী, শাহ আলম, শ্রমিক দল সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, মুস্তাফিজুর রহমান শিবলু, আলাউদ্দিন সিটিজি, আমজাদ হোসেন জাহাঙ্গীর সরকার, সোলাইমান ভুট্টো, মোহাম্মদ ইকবাল, শাখাওয়াত হোসেন, আলবি হোসেন সহ বাংলাদেশি প্রবাসীরা আনন্দ উদ্দীপনায় ঈদ উদযাপন করেন এবং একে অপরের সাথে কোলাকুলি করেন। এখানে বসবাসরত প্রবাসীরা পরিবার পরিজন নিয়ে থাকলেও তারা দেশের কথা স্মরণ করেন। তারা বলেন, দেশে মা বাবা, স্ত্রী সন্তান ছাড়া ঈদ যেন বেদনা। তারা প্রতিনিয়ত দেশে থাকা আপনজনদের মিস করেন বলে জানান। আবার অনেকে পবিত্র ওমরা করতে এসে সৌদি আরবে ঈদ উদযাপন করে সন্তোষ প্রকাশ করেছেন।
এখানে উপস্থিত আছে আমাদের কেন্দ্রীয় যুব দলের সাধারণ সম্পাদক আল্লাহর মেহমান। আমরা আজকে সবাই আনন্দিত, আরো আনন্দিত। আমরা সবাই একত্রিত আজকে নামাজ পড়েছি এবং উপস্থিত আমাদের কেন্দ্রীয় যুব দলের সাধারণ সম্পাদককে পেয়েছি এবং সেই সাথে সারা বিশ্বের মুসলমান যারা যে যেখানে আছে দেশে এবং দেশের বাইরে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যে সরকার গত ষোলো বছরের যে জঞ্জাল, যে নির্যাতন, নিপীড়ন, সেগুলো থেকে মানুষকে রেহাই দিবে, মুক্তি দিবে এবং মানুষের প্রত্যাশা পূরণের চেষ্টা করবে। পাশাপাশি সারা পৃথিবীতে মুসলমান ভাই বোনদের প্রতি আমাদের দোয়া থাকবে, বিশেষ করে নির্যাতিত ফিলিস্তিনের জনগণ, তাদের সাথে আমাদের সহমর্মিতা, এবং আমরা চাই যারা অবস্থান থেকে সারা পৃথিবীর নির্যাতিত মুসলমানদের জন্য যাতে আমরা কিছু করতে পারি। আজকে ঈদের দিনে সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আমি সবার জন্য দোয়া করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং জেদ্দা মহানগর বিএনপির পক্ষ থেকে আমি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত দেশ এবং প্রবাসে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এই ঈদের দিনটা আমাদের জন্য স্মরণীয় থাকবে এই জন্য যে আমাদের কেন্দ্রীয় নেতা যুবদলের নয়ন ভাই, উনি এখানে আমাদের সাথে উপস্থিত। ভেরি স্পেশাল ঈদ যে আজকে হইল, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই যেন আমরা ভালো থাকি। ধন্যবাদ।
ঈদ মোবারক। আমরা আজকে এই সৌদি আরব কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে আমাদের আজকের যিনি প্রধান অতিথি বাংলাদেশ থেকে আগত আল্লাহর ঘরের মেহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক জনাব নয়ন ভাইকে পেয়ে আমরা আনন্দিত এবং সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
পবিত্র মাহে রমজানের এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা সৌদি আরব কেন্দ্রীয় বিএনপি সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন একসাথে ঈদের নামাজ পড়েছি। ঈদের নামাজ পড়ে সবাই প্রাণবন্তভাবে দেশ এবং বিদেশের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক।
আমরা সৌদি প্রবাসী দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা বাংলাদেশি সবাই সমাবেত হয়েছি। বিশ্বের সকল বাংলাদেশিদের আমাদের সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের পরে আজকে এই প্রবাসের মাটিতে ঈদের নামাজ পড়লাম। দেশ এবং বিদেশের সকল মুসলিম ভাইদেরকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা।
শেষ করলাম। দেশ এবং বিদেশ প্রবাসী যারাই আছে, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা এবং বিশেষ করে আমাদের পরিবারকে ঈদের শুভেচ্ছা।
ওকে, আপনি বলেন।
সকল মুসলিম উম্মাকে জানাই প্রবাস থেকে ঈদ মোবারক।
বসিয়েন বসিয়েন না।
বর্ষিয়ান নেতা না, আরো কিছু তো ডাইরেক্ট পদের নাম নেন,
ডাইরেক্ট পদের নাম নেন। আগামী ভবিষ্যৎ সভাপতি বলেন।
আশা ভরসা যা আসলে সব
আমি চাইছিলাম, আমি বলছি, আমি চাইছিলাম।